হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু তোমরা লাইক করে দিও, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তা চলো ভিডিওটা এগোনো যাক। তা যেটা বলার ছিল যে তোমরা প্রত্যেকেই মোটামুটি জানো যে ডার্বি কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। তার প্রচুর কারণ আছে, সেই কারণের মধ্যে আমি যেতে চাই না। কিন্তু একটা কথা বলতে চাই যে আজকে যদি খেলা হতো তাহলে কিন্তু আজকে কোনো ইস্টবেঙ্গল বা কোনো মোহনবাগান বলে পার্থক্য থাকতো না। আজকে জাস্ট মাঠে নব্বই মিনিট কিন্তু জাস্ট লড়াই হতো, কিন্তু মাঠের বাইরে কিন্তু একটা অন্য ধরনের লড়াই হতো, যেই লড়াইটা কিছুদিন ধরে কিন্তু চলে আসছে এবং হচ্ছে। যতক্ষণ না বা কোনো কিছুর একটা সুরাহা পাওয়া যাচ্ছে বা শাস্তি পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত হয়তো এই লড়াইটা চলবে। তা ইস্টবেঙ্গল মোহনবাগান দুই সমর্থকরা কিন্তু আজকে লড়াইয়ে নেমেছে। যারা লড়াইয়ে মানে যোগদান করতে পারছে না তারা হয়তো বাড়িতে থেকে হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা নানান কিছুর মাধ্যমে কিন্তু এই লড়াইয়ে থাকবে। তা এটাই বলার বক্তব্য যে বা ডার্বি ক্যান্সেল হয়ে গেছে এবং প্রচুর সমর্থক আছে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের সমর্থক আছে যারা প্রচুর টাকা দিয়ে টিকিট কেটে লাইন দিয়ে, আমি দেখেছি এমন অফলাইনে টিকিট ছেড়ে যে আগের দিন থেকে রাত রাত দিয়ে কিন্তু তারা লাইনে লাইন দিয়ে এবং টিকিট নিয়েছে। তাদের যে এই একটা ইমোশান বা তাদের যে এই একটা বলা যেতে পারে যে এতক্ষণ তারা তাদেরকে ওয়েট করালো, অনলাইনে টিকিট দিল, অফলাইনে টিকিট দিল, তা হঠাৎ করে ক্যান্সেল করার কারণটা কী সেটা একমাত্র যারা আছে তারাই বলতে পারবে। বাট যদি সেরকমই মনোভাব থাকতো তাহলে অফলাইনে কেন সমর্থকদের এত এত হ্যারাসমেন্ট করা হলো এবং কেন এই জিনিসটা একটা কোয়েশ্চেন মার্কের মধ্যে রয়ে গেল। তা এটাই বলার বক্তব্য। হয়তো আজকে অনেক ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকরা যারা আছে তারা কিন্তু জমায়েত করছে এবং একটা প্রতিবাদের কিন্তু চিহ্ন থাকবেই, এটাই বলার বক্তব্য। আর যেটা আসি যে ইস্টবেঙ্গল কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রায় চলে গেছে বলা যেতে পারে, চলে গেছে বলা যেতে পারে না, চলে গেছে। সেটা হচ্ছে শিলং লাজংয়ে খেলা হবে, সরি শিলংয়ে খেলা হবে, মেবি যত সম্ভব শিলংয়ে খেলা হবে শিলং লাজংয়ের বিরুদ্ধে ফার্স্ট কোয়ার্টার ফাইনাল। এবং এমবিএসজি কিন্তু পাঞ্জাবের বিরুদ্ধে খেলবে। যেহেতু খেলা হয়নি সেক্ষেত্রে কিন্তু খেলা হলো না, সেক্ষেত্রে কিন্তু এক এক পয়েন্ট দেওয়া হবে এবং দুজনেই কিন্তু দুটো টিমই কিন্তু কোয়ার্টার ফাইনালে চলে গেছে। আর ইস্টবেঙ্গলে যেটা বলা যায় যে Alex saji, Alex সাজিকে নিয়ে কিন্তু একটা মন্তব্য শুরু হয়েছে যে Alex saji কিন্তু ইস্টবেঙ্গলে আসছে, এরকমই একটা কিন্তু নিউজ পাওয়া যাচ্ছে নানান পোর্টাল থেকে শুরু করে নানান নিউজ গণমাধ্যম থেকে শুরু করে। হ্যাঁ, আমার কাছেও সেই খবরটা আছে যে অ্যালেক্স সাজির দিকে কিন্তু ইস্টবেঙ্গল গেছে, বিশেষ করে এএফসি কাপের ম্যাচ হেরে যাওয়ার পর আর তার হেরে যাওয়ার পরের দিন থেকে কিন্তু অ্যালেক্স সাজির পেছনে আরও ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু পড়ে আছে যে অ্যালেক্স সাজিকে যে কোনো প্রকারে হোক ইস্টবেঙ্গলে নেওয়ার জন্য। এবং অ্যালেক্স সাজি যদি ইস্টবেঙ্গলে আসে তাহলে ইস্টবেঙ্গলের ডিফেন্স লাইন কিন্তু অনেক ভালো হবে, মজবুত হবে, যথেষ্ট হার্ড ডিফেন্ডার। সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের তিন তিনটে ফরেনার বা সরি তিনটে তিন ব্যাকে খেলতে কিন্তু অসুবিধা হবে না। তিন চার তিন বা তিন পাঁচ দুই এইরকম ফরমেশনে কিন্তু ইস্টবেঙ্গল এবছর খেলবে যদি ইস্টবেঙ্গলের ডিফেন্স ভালো হয়। ইউজতে আনোয়ার আলী এবং অ্যালেক্স সাজি যদি আসে। কেন সাইড ব্যাক আমরা যতদূর দেখেছি যে দুটো যে সাইড ব্যাক খেলবে রাকিব বা খেলছে রাকিব এবং মার্ক, এদের দুজনের বা যারাই থাকবে, প্রভাত লাকড়া কতটা কনফিডেন্স, কতটা জায়গায় তার খেলার জায়গায় আছে না আছে, বাট আমার মনে হয় যে তিন ডিফেন্সে যাওয়াই বেটার হবে। কেন দুটো সাইড ব্যাক থাকা না থাকা দুটোই সমান ইস্টবেঙ্গলের পক্ষে। সেক্ষেত্রে তিন ব্যাকে যদি খেলে এবং দুজন হাফে যদি খেলে, দুই উইংয়ে যদি খেলে, একজন যখন অ্যাটাকিং হবে তারা অ্যাটাকে জয়েন করবে এবং যখন ডিফেন্স হবে তারা ডিফেন্সে জয়েন করবে। সেক্ষেত্রে এই ফরমেশনটা হয়তো বেটার হতে পারে কোচ কার্লেস কুয়াদ্রাতের ক্ষেত্রে। আর যদি দুটো সাইড ব্যাক, দুটো পজিশনের সাইড ব্যাকে ভালো প্লেয়ার নিতে পারে, সেক্ষেত্রে হয়তো চার ফরমেশনে যেতে পারে, চারটে ডিফেন্স লাগিয়ে খেলতে পারে। বাট আমার মনে হয় যতক্ষণ না দুটো সাইড ব্যাক ভালো হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিন ব্যাকেই খেলা উচিত। দুটো সাইড ব্যাক নিয়েও খেলা যা, তিনটে সাইড ব্যাক তিন সিবিতে খেলাও তাই। তা আমার মনে হয় দুটো সাইড ব্যাক থেকে আমার তিন তিন ব্যাকে খেলা অনেক বেটার হবে। কেন রাকিব, আমার মনে হয় না যে রাকিব একটা ভালো কোনো টুর্নামেন্ট বা ভালো কোনো স্ট্যান্ডার্ড টুর্নামেন্টে খেলার মতন কোনো ইয়ে রাখে, কোয়ালিটি রাখে। আমি জানি না কেন রাকিবকে কন্টিনিউ খেলানো হচ্ছে, এর থেকে হীরা মণ্ডল অনেক বেটার এবং যথেষ্ট ভালো খেলবে। অ্যাটাকিংয়ে জয়েন হয়তো করতে পারবে না, বাট ডিফেন্সটা কিন্তু ভালো করবে। রাকিব না ডিফেন্স না অ্যাটাকিং লাইন, আগের দিন ভালো ভালো বলগুলো পেয়েছে, না কোনো ক্রস বাড়াতে পারছে না, ক্রস হচ্ছে একদম একটা ছোট্ট মাপা ক্রস হচ্ছে যেগুলোকে ওরা ক্লিয়ার করে দিচ্ছিলো। সুতরাং এরকম খেলা খেললে কিন্তু টিম হারবেই। তো সুতরাং তার থেকে বরঞ্চ তিন তিন ডিফেন্সে খেলা অনেক বেটার আমার মনে হয়। আর ইস্টবেঙ্গলের খেলা আমি আবারও বলছি, অ্যাটাকিং লাইন কিন্তু অ্যাটাকিং লাইন নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। সেদিনকে আমার মনে হয় ইস্টবেঙ্গল এএফসি কাপের যেই ম্যাচটা হেরে গেছে সেই ম্যাচে কিন্তু সেদিনকেও কিন্তু ফর্মে ছিল ইস্টবেঙ্গল, বাট কোথাও সেই ডিফেন্স কিন্তু ইস্টবেঙ্গলের ফর্মটাকে নষ্ট করে দিয়েছে। প্রথম পাঁচ মিনিট কিন্তু ইস্টবেঙ্গল দুর্ধর্ষ একটা ফর্মে ছিল এবং অ্যাটাক হচ্ছিল, বাট ডিফেন্সে গোল খাওয়ার পর থেকে কনফিডেন্স লেভেল ডাউন করে দিয়েছে এবং আস্তে আস্তে ম্যাচ থেকে হারিয়ে যায় এবং যা হয় সেটাই হয়েছে। এরকম খেলা খেললে কিন্তু অবশ্যই এরকমই হবে। আর আমি জানি না হাই হাইল্যান্ড ডিফেন্স কেন ইস্টবেঙ্গল খেললো সেদিনকে। হিজাজি মাহের যার চোট মাঠের মধ্যে খোঁড়াচ্ছিল, লালচুংনুঙ্গা মানে যার যাকে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে সে দু বছর মাঠের বাইরে ছিল। রাকিব তো কোনো কথাই নেই, মনে হচ্ছে কোনো ক্যালকাটা লিগও না, কোনো পাড়ার কোনো কাপ খেলছে। এবং মার্কজো তার ডিফেন্স কোয়ালিটি একদমই বাজে। অ্যাটাকিং কোয়ালিটি যথেষ্ট ভালো হলে ডিফেন্স কোয়ালিটি ততটাই বাজে। তা সুতরাং এনার্জি প্লেয়ার দরকার, যারা স্ন্যাচ করতে পারে বল এবং যাদের এনার্জি থাকবে সেই সব প্লেয়ারদের দরকার। অ্যাটাকিং লাইন নিয়ে কোনো চিন্তা নেই, যেদিনকে ইস্টবেঙ্গলের অফ ফর্মস হবে সেদিনকেও কিন্তু এক থেকে দুটো গোল কিন্তু হবে, এইটুখানি আমি বলে দিলাম। বাট বাদ বাকি হচ্ছে ডিফেন্স লাইনটা। সেদিনকে ডিফেন্সের জন্য কিন্তু আমরা হেরেছি এবং সেদিনকে খেলার ইচ্ছাও ছিল না ইস্টবেঙ্গলে। তা এটাই বলার বক্তব্য। Alex saji যদি আসে অনেকটাই বেটার হবে, অনেকটাই ভালো একটা সেন্টার ব্যাক লাইন কিন্তু তৈরি হবে ইস্টবেঙ্গলে। আর Hector Yuste কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে, ভিসা পেয়ে গেছে, সুতরাং দলের সাথে প্র্যাকটিস অবশ্যই যোগ যোগ দেবে। আর আরেকটা চিন্তার বিষয় হচ্ছে যে ইস্টবেঙ্গলের চোট সমস্যা কিন্তু বেড়েই চলেছে, যার ফলে কিন্তু কোনো প্লেয়ারকে পুরোপুরি খেলানো যাচ্ছে না। একটা কিন্তু চোট প্রত্যেকটা প্লেয়ারের কোনো না কোনো চোট রয়েছে, এইটা একটা বড় দুশ্চিন্তার ব্যাপার। এখনও সময় আছে, বাট এটাকে তাড়াতাড়ি রিকভারি করতে হবে। জয় ইস্টবেঙ্গল, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করে দিও। জয় ইস্টবেঙ্গল।